তিতলি সকাল সকাল দুষ্টুমি শুরু হয়ে গেছে, তাই তো? তিতলি ঘুম থেকে উঠেছো, এখন চুপ করে বসো, ব্যথা আছে তো?
এই।
ঠিক আছে, কিরকম দুষ্টু দেখেছো? আচ্ছা তিতলি, তুমি কি দেখেছো খাটে উঠবে? তুমি কি গুড মর্নিং বলবে? হ্যাঁ, তোমার সকাল সকাল দুষ্টুমি শুরু হয়ে গেছে, আবার সেই বারান্দায় যাচ্ছ।
2 2 3।
ও বারান্দায় পড়ে গিয়ে ওর শিক্ষা হয়নি, তাও ও সেই বারান্দাতেই যাবে। আচ্ছা তুমি খালি পায়ে কেন দাঁড়িয়ে আছো শুনি? গুড মর্নিং বলে দাও। দেখেছো কিরকম দুষ্টুমি? আচ্ছা হাই করে দাও, হাই। হ্যাঁ হাই হাই। তাহলে এখন তিতলি কি খাবে সকালবেলা? হ্যাঁ, দুধা খাবে না লুচি খাবে? আজকে লুচি হয়েছে, খাবে? লুচি খাবে আলুর তরকারি দিয়ে? আলুর তরকারি খাবে না তিতলি? আলু খাবে না? হ্যাঁ তিতলি কি আলু খাবে না? না, আচ্ছা ঠিক আছে, আমি বাবাকে দিয়ে দিচ্ছি আলু। কেন তুমি খাবে? তুমি খাবে আলু? চলো। আর দুধা খাবে না? দুধা খাবে না? জল খাবে? আচ্ছা চলো। তিতলির হাতে কি ওটা? তুমি লুচি নিয়ে চলে যাচ্ছ? হ্যাঁ, তুমি এমনি করে লুচি খাচ্ছ? আচ্ছা তরকারি দিয়ে খাবে না লুচি? শুধু এমনি খাবে? আলু দিয়েই তো দেবো, চলো ভেতরে চলো। কোথায় পালাচ্ছ? দেখো লুচিটা নিয়ে কোথায় পালিয়ে যাচ্ছে। আসো টেবিলে আসো, আসো, আলু দেবো তো, আসো।
বসো, বসে যাও। কেমনি লুচিটাকে নিয়ে হাতে ঘুরে ঘুরে খাচ্ছে। ও তিতলি, তুমি তরকারি খাবে না কেন? কেন তরকারি খাবে না কেন? হ্যাঁ, ভাত খাবে? আচ্ছা, ভাত তো দুপুরে খাবে, এখন তো টিফিনে লুচি তরকারি খাবে না, শুধু লুচিটাই খাবে? হুম, ওটা কি বলো, তুমি বলো। আলু, সব কিছুতেই আলু। লুচি। চলো, কোথায় যাবে? কোথায় কোথায় যাবে? বেবু যাবে? কার সাথে? হ্যাঁ, কার সাথে যাবে? পাপার সাথে যাবে? তুমি ওষুধ খাচ্ছ? হ্যাঁ, চা খাচ্ছ? পুতুলগুলোকে এখানে নিয়ে এসে ফেলে দিয়েছো? হ্যাঁ, এখানে সব পুতুলগুলোকে নোংরার মধ্যে ফেলে দিয়েছো। কি করছে? হ্যাঁ, কি চ? কোথায় চ? দুষ্টুমি করে খালি। আচ্ছা, এতগুলো ওষুধের বোতল নিয়ে এসে তুমি কি করছো এই ওষুধের বোতলগুলোর সাথে? এটা তিতলির ওষুধ, খাবে তো? এটাও ওষুধ। একা একা বসে বসে খেলছে, কি করবে বেচারি। কি দোল্লা খাচ্ছে? হ্যাঁ, ও সোনা, তুমি টেডিকে দোল দোল দিচ্ছ? বো বো। কি আমি ধরবো? আমি ধরলে তো টেডি পড়ে যাবে। এটা কি করছো তুমি? হ্যাঁ, কি করেছো এটা?
মা মা মা।
এ যা যা।
কোথায় গেল তিতলি? তুমি ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছ? হ্যাঁ, ব্যাগ নিয়ে পুতুল গায়ে কোলে করে নিয়ে কোথায় যাচ্ছ? হ্যাঁ, যা, ছাতে যাচ্ছ পুতুল নিয়ে? কেন? চলে আসো, চলে আসো এদিকে, চলো হাফ করতে যাবে, চলো। না, চলো হাফ করতে আসবে যাবে, চলো। কেন না কেন? দাও তিতলি, চলো আসো, খাবে চলো, অনেক বেলা হয়ে গেছে, 3টে বাজে বাবা, 3টে বাজে, চলো। ঠিক আছে, এত আজকে বেলা হয়ে কিছুতেই চান ইয়ে করবে না। কোথায় যাচ্ছ? কি করবে তুমি এটা? চলো। ও কি করে দেখো আমার মেয়েটা, দুষ্টুমি করছে। ব্যাগে কি রেখেছো এগুলো? হ্যাঁ, হেয়ার ব্যান্ড, চিরুনি সব কিছু নিয়ে ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিয়েছো। চলো। আচ্ছা, মাথাটা তো আগে আঁচড়িয়ে নাও, তারপরে বের করতে যাবে। হ্যাঁ। আচ্ছা, হেয়ার ব্যান্ডটা ধরো। আচ্ছা, মাথাটা ঠিক করে আঁচড়িয়ে দিই, তারপরে তো তুমি বের যা পরে নিয়েছে হেয়ার ব্যান্ড। এই আমাকে আঁচড়াতেও দেয় না মেয়েটা। ঠিক আছে, ঠিক করে আঁচড়িয়ে দিই একটু। এটা কি নিচ্ছ? হ্যাঁ, কি এটা? সস। তো তুমি নিয়েছো কেন? হ্যাঁ, সস নিয়ে কোথায় যাবে? দেখ না, ঘরে দৌড়াচ্ছে সস নিয়ে। দাও, আমাকে দিয়ে দাও সসটা। শোনো, দুষ্টুমি না বাবা, কোথায় যাচ্ছ? এ ঘুরে ফুরে সেই বারান্দায় চলে যায়। কি কি করতে চাইছো? হ্যাঁ, সস দাও,
না,
সসটা দাও।
না।
না।
সস নিয়ে কি করবে তুমি? Good girl Titli, good girl. চলো এবারে চলে আসো, আমরা খেয়ে বেরোয় যাবো। চলে আসো, চলে আসো। কি কাকে খাওয়াচ্ছ খাবার? তুমিও খাচ্ছ, বেবিকেও খাওয়াচ্ছ? খাবে না কেন? ও তো খেয়ে নিয়েছে, তুমি খাও। ও খাবে না বাবা, ওকে খাইও না। ইস ইস, মুখ পুছিয়ে দিচ্ছে। জিজ্ঞাসা করো খেয়েছ? জিজ্ঞাসা করো খেয়েছ? ভাত খাবে? কিন্তু শোনো, ও তো ভাত খায় না বাবা। না, গুড গার্ল, খাও। তিতলি ভাত কি দিয়ে খাচ্ছে? হ্যাঁ, তিতলি ভাত কি দিয়ে খাচ্ছে? শুধু শুধু ভাত খাবে, তরকারি দিয়ে খাবে না? আজকে তরকারি কি আছে তিতলির? পাঁচমিশালি তরকারি। হ্যাঁ, পাঁচমিশালি তরকারি। শোনো না বাবা, না না না, নোংরা করে না। আবার গুন্ডমি করছে, দেখো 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 মেয়ের কাণ্ড, ধরে খাচ্ছে। খাও তরকারি, খাও একটু তরকারি খাও। খাবে না তরকারি? দাও আমাকে, দাও, তুমি খেতে পারবে না, দাও। আরে বাবা দাও, শোনো। আচ্ছা এরকম কে গুন্ডুমি করে বলো তো? পুরো ভাতটা নিয়ে নিচে ফেলবে। চ খাবি, চ। খেতে খেতে চলে এসেছিস আর এখানে এসে শুয়ে পড়েছিস কি রে? আয় বাবা, ওষুধ দেবো, আয়। হ্যাঁ দেবো তো, আসো, আগে খাবারটা খেতে হবে। তুমি দুষ্টুমি কেন করছো?
শুনো, তুই ওখানে বসে পাঁপড় খাচ্ছিস? হ্যাঁ, আর বাবা পাঁপড়টা খাচ্ছিল তার থেকে নিয়ে নিয়েছিস? আর বাবা থেকে পাঁপড়টা নিয়ে নিয়েছো? হ্যাঁ, বাবা পাঁপড়টা খাচ্ছিল। ঠিক আছে, আজকে সবাইকে টাটা করে দাও, বলো টাটা। আমি বসবো? আচ্ছা বসেছি। টাটা করে দাও সবাইকে, যে এখানে ব্লগ শেষ করছি, কালকে নতুন একটা ব্লগ নিয়ে আমরা আসবো, ঠিক আছে? হুম।